আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কি করতেছেন এখানে?
এখানে সরিষা খেতে ইউরিয়া সার ছিটালাম, পানি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কলা বাগান দেখা যাচ্ছে।
জি জি, কলা করছি
তা কলার সাথী ফসল সরিষা।
সরিষা।
তে মানুষ তো বর্তমানে সবাই সবজির দিকে ঝুঁকছে, আপনি হঠাৎ করে কলা বাগান করলেন নতুন।
কলা বাগান করলাম এই জন্যে, এখানে অন্য সবজি করলে ভালো সফলতা আসে না, খরচ খরচা যেভাবে করি সেভাবে হয় না, আর শ্রমও বেশি দিতে হয়।
আচ্ছা,
এখন আমার বয়স আস্তে আস্তে তো বাড়ি যাচ্ছে, তাই না?
জি
তো সেই জন্যে এখন বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে আমি এই বাগানগুলো করি, শ্রম কম দেওয়া লাগে।
জি।
হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে সাপোজ মনে করেন যে 5টা কামলা লাগবে, সেখানে 2টা মজুর নিলে আমার হয়ে গেল। হ্যাঁ, মোট বাগান পরিষ্কার হয়ে গেল। আর অন্য অন্য ফসলের চাইতে করলা খুবই লাভজনক এবং বাজার মূল্য ভালো।
কলা কিভাবে লাভজনক? আচ্ছা, মূলত এটা কি বাগান, মানে কি কলা?
হ্যাঁ, এটা সবজি কলা বলে।
সবরি কলা।
জি,
তাতে এখানে কতটুকু জায়গা আছে?
এখানে আছে 32 শতক জায়গা।
32 শতক জায়গায় কত পিস গাছ আছে কলা গাছ?
এখানে গাছ আছে আমার 268 টাকা আছে।
268, প্রায় 300 পিস গাছ।
জি জি,
তাতে মোটামুটি এই যে সাথী ফসল হওয়ার পরে তার কোনো ফসল হবে না, কলা বাগান হয়ে যাবে।
না না না, কিছু হবে না।
আচ্ছা, তার মানে আপনি ফ্রি এই সরিষাটা এখানে উৎপাদন করতেছেন।
জি জি,
আচ্ছা, তারপরে কলা, এটা কতদিনে ধরবে কলাটা?
এটা 1 বছর সময় লাগে, লাগানো থেকে 1 বছরে কলা কাটা যায়।
যাক, তার মানে বর্তমান কলারও তো মার্কেট ভ্যালু ভালো।
ভালো ভালো।